জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় হচ্ছে মৌনি অমাবস্যার দিন করবেন না একটা কাজ, করলে খুব ক্ষতি হয়ে যাবে। একটা জিনিস খাবেন না, খেলেও কিন্তু শারীরিক ক্ষতি হয় বা অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু ক্ষতি হয়ে যায়। সেই জিনিসটার কথা বলবো আর ব্রত কথা বলবো। মৌনি অমাবস্যার ব্রত কথা আছে। তো মৌনি অমাবস্যার ব্রত কথাটা প্রথমে বলে নিই। এক ব্রাহ্মণী ছিলেন আর এক গোয়ালিনী ছিলেন। এই ব্রাহ্মণী আর গোয়ালিনীর দুজনের এত ভাব হয়ে গিয়েছিল, ওরা সই পাতিয়েছিল। ব্রাহ্মণীর পুত্র স্বামী ছিল না, একটা মেয়ে ছিল। কিন্তু গোয়ালিনীর স্বামী পুত্র ধন ঐশ্বর্য প্রচুর ছিল। তো এরকমভাবে দিন যায়, ওদের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, খুবই ভালো। তো একদিন হয়েছে কি, অতিথি এসেছে ব্রাহ্মণীর বাড়িতে ভিক্ষা চাইতে। তো ব্রাহ্মণীর মেয়ে অতিথিকে ভিক্ষা দিতে গেছে। অতিথিকে ভিক্ষা দিতে অতিথি ব্রাহ্মণীর মেয়েকে দেখে বলছে, আহা, এত ভালো মেয়ে, এত সুন্দর মেয়ে, এর ভাগ্যে বৈধব্য যোগ আছে। এই কথাটা শুনে ব্রাহ্মণীর মেয়ে ব্রাহ্মণীকে বলে যে আমাকে এই কথাটা বলল, এই কথার মানে কি আমি বুঝতে পারিনি। কিন্তু ব্রাহ্মণী তো বুঝতে পেরেছিল। ব্রাহ্মণী তখন মেয়েকে বলল, এর পরে যদি কোনোদিন ওই অতিথি আসে তুই আমাকে বলিস। যথারীতি দিন যায়, আর একদিন ওই অতিথি আবার এসেছে ভিক্ষা চাইতে। তখন ব্রাহ্মণী করেছে কি, মেয়েকে ভিক্ষাটা দিতে বলে আড়ালে দাঁড়িয়ে আছে। তখন ভিক্ষা দিয়েছে মেয়ে, ভিক্ষা দিতেই এই অতিথি আবার বলছে, আহা, এমন মেয়ের কপালে বৈধব্য যোগ আছে। তখন ব্রাহ্মণী সেই অতিথির পায়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বলছে, কি উপায় আছে, এই বৈধব্য যোগ আছে করে মানে বাঁচানোর কি উপায় আছে ওর স্বামীকে, কি উপায় আছে আমাকে বলে দাও প্রভু তুমি।
তখন অতিথি বলছে, উপায় একটা আছে, কিন্তু সেই উপায়টা যে তোমাকে মানে দান করবে, উপায়টা হচ্ছে, উপায়টা বলে দিই প্রথমে। উপায়টা হচ্ছে 7টা অমাবস্যা এই মৌনি অমাবস্যা করেছে এইরকম কাউকে চাই, তার ওই অমাবস্যার পূর্ণ ফলটা উৎসর্গ করতে হবে ওই মেয়ের বিয়ের দিন রাত্রে, তবে জামাই বাঁচবে। তখন কিন্তু যিনি এই কাজটা করবেন তার ক্ষতি হয়ে যাবে খুব, তার খুব ক্ষতি হয়ে যাবে, তার স্বামী পুত্র ঐশ্বর্য সব চলে যেতেও পারে, এরকমও হয়ে যেতে পারে। তখন ব্রাহ্মণী তো চিন্তায় পড়ে গেল। তখন ব্রাহ্মণী বলছে, এর থেকে কি বাঁচার কোনো উপায় নেই? তাকে বাঁচানোর কোনো উপায় নেই? তখন ওই অতিথি বলছে, হ্যাঁ বাঁচানোর উপায় আছে, একটা কাজ করতে হবে। ওই যে একটু দূরে তোমাদের বন আছে একটা না, ওই বনে একজন আছে কুটে, তার মাথায় এক ভাঁড় দই ঢেলে দিতে হবে। ওই দই আবার চেটে ওই ভাঁড় ভর্তি করতে হবে, তবে সে আবার পুনরায় ধন ঐশ্বর্য স্বামী পুত্র সব ফিরে পাবে, স্বামী সন্তান ফিরে পাবে। তখন ব্রাহ্মণী ভাবল যে ঠিক আছে, তাহলে আমার তো সই আছে, সইয়ের তো সব আছে, কিন্তু সই তো 7টা অমাবস্যাও করেছে, মানে 7টা যে অমাবস্যা করেছে তার ফলটা যদি উৎসর্গ করতে পারে আমার মেয়েকে, তাহলে তো আমার মেয়ের স্বামী বেঁচে যাবে। তখন করলো কি, ব্রাহ্মণী বুদ্ধি করে প্রতিদিন ভোর ভোর সেই গোয়ালিনীর ঘরদোর পরিষ্কার করে দেয়। আর গোয়ালিনী দেখে সকালবেলা যে তার ঘরদোর খুব সুন্দর পরিষ্কার কে যেন করে রেখে গেছে। একদিন চুপি চুপি গোয়ালিনী দেখে যে কে করে যায় দেখব। দেখছে যে তার সই ব্রাহ্মণী তার ঘরদোর পরিষ্কার করছে। তখন গোয়ালিনী ওই ব্রাহ্মণীকে বলে যে তুমি ব্রাহ্মণের মেয়ে, তুমি আমার তো পাপ হবে, তুমি আমার ঘরদোর পরিষ্কার করছো, আমার স্বামী সন্তানের তো অকল্যাণ হবে।
তখন ব্রাহ্মণী সেই গোয়ালিনীকে বলছে, তার সইকে বলছে যে দেখো, আমি তোমার মনতুষ্টির জন্য এই কাজ করে যাচ্ছি। কেন জানো? বলছে কেন? কারণ আমার মেয়ের বৈধব্য যোগ আছে, আমার মেয়ের বিয়ের রাতেই তার স্বামী মারা যাবে, তার জন্য তোমার ওই যে ব্রতের ফল, সাতটা যে ব্রত করেছো, সাতটা ব্রতের ফল উৎসর্গ করতে হবে আমার মেয়ে। তুমি কি করবে? করলে আমার মেয়ের বৈধব্য যোগ কেটে যাবে, স্বামী বেঁচে যাবে। তখন গোয়ালিনী বলছে হ্যাঁ করব, তোমার মেয়েও যা আমার মেয়েও তা, কেন করব না, করব। তো এরকম করে বিয়ের দিন রাত্রে ওই গোয়ালিনী তার ব্রতের ফল উৎসর্গ করে দিল মেয়েকে, ব্রাহ্মণীর মেয়েকে। তার স্বামীও বেঁচে গেল। কিন্তু তারপর দেখা গেল কি, ওই গোয়ালিনীর স্বামী পুত্র ঐশ্বর্য সব চলে গেছে, চলে যাচ্ছে। মানে ঐশ্বর্য তো আগেই চলে গেছে, স্বামী পুত্র একদিন চলে গেল। তখন গোয়ালিনী খুব কান্নাকাটি করছে। ব্রাহ্মণী তখন এসেছে, ব্রাহ্মণী এসে বলছে একটা কাজ করো, আমার সঙ্গে এক জায়গায় যাবে এসো, বলে ব্রাহ্মণী গোয়ালিনীকে বনের মধ্যে ডেকে নিয়ে গেল। বনের মধ্যে ডেকে নিয়ে গিয়ে বলছে তুমি এক ভাঁড় দই নিয়ে আমার সঙ্গে এসো, বলে একটা বন, ওই যে বনটা ছিল ওদের ঘরের কাছে, সেই বনটায় নিয়ে গেল। নিয়ে গিয়ে যেখানে সেখানে দেখছে একজন কুটে বসে আছে। তো সেই কুটের মাথায় গোয়ালিনীকে বলল যে ওই দইটা ঢেলে দিয়ে তুমি ওর গা থেকে সমস্ত দই চেটে ওই ভাঁড়ে তুলবে, তুললেই কিন্তু তোমার সব ফিরে আসবে, তুমি এই কাজটা করো। তখন গোয়ালিনী কোনো রকম ঘৃণা না করে সেই কাজটা করলো তার স্বামী সন্তানের জন্য। তো সেই কাজটা করার পর নারায়ণ তার কুটের সমস্ত ভালো হয়ে গেছে, ভালো হয়ে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। দাঁড়িয়ে বলছে যে তোমাদের ব্রত যে তোমরা করো, তোমাদের কতটা তোমরা মানে মানে একাগ্রতার সঙ্গে করো, কতটা মনের বিশ্বাসের সঙ্গে করো, এই জানার জন্য আমি তোমাদেরকে ছলনা করেছি, তোমাদেরকে পরীক্ষা করেছি। তখন গোয়ালিনী আর ব্রাহ্মণী প্রণাম করছে। প্রণাম করতেই বলছে, তখন ওই কুটে বলছে, মানে ওই যে অতিথি কুটে বলছে যে তুমি বাড়িতে যাবে, গোয়ালিনীকে বলছে গিয়ে দেখো তোমার সব ফিরে এসেছে, তুমি সব ফিরে পাবে, তুমি গিয়ে দেখবে সব তোমার আছে, যেমন ছিল তেমন আছে। তখন ওরা প্রণাম করবে। প্রণাম করতেই এবার শঙ্খচক্র গদা পদ্মধারী স্বয়ং নারায়ণ দেখা দিলেন ওদেরকে।
তখন ওরা কেঁদে কেটে একেবারে লুটিয়ে পড়ল পায়ের তলায় নারায়ণের। তারপর নারায়ণ অদৃশ্য হলেন, ওরা বাড়ি ফিরে এলো, এসে দেখলো সব ঠিক আছে। তো এরকমভাবেই ওরা আবার ওই ব্রতের প্রচার করতে লাগলো। প্রচার করে যখন দিন ওদের শেষ হলো, ওরা সন্তানদেরকে সমস্ত ব্রত নিয়ম কানুন সমস্ত বুঝিয়ে দিয়ে স্বর্গলোকে চলে গেল। তো এইটাই ছিল আজকে ব্রতকথা। ব্রতকথা এখানে সমাপ্ত। এরপরে যে কথাটা বলছিলাম যে একটা জিনিস খাবেন না, কি খাবেন না? এই অমাবস্যার দিন ভাত খাওয়া খুবই কিন্তু মানে সব দিক দিয়েই ক্ষতি। ভাতটা না খাওয়াই বুদ্ধিমানের কাজ। আর যারা সম্পূর্ণভাবে ফলাহার করে থাকতে পারবে তাদের পক্ষে তো তারা তো খুবই ভালো, তাদের মঙ্গল হবে। অথবা আটা ময়দা খাওয়া চলবে, সাবু খাওয়া চলবে, এ সমস্তগুলো কিন্তু খাওয়া চলবে। আর যেটা করা যাবে না একেবারেই যে কাজটা, সেই কাজটা হচ্ছে এই দিন শ্মশানে একা একা একেবারেই কিন্তু যাওয়া চলবে না। আর সন্ধ্যার পর মানে রাত্রি একটু রাত্রির দিকে একা একা বাইরে বেরোনো চলবে না। এই দিন অনেক রকম উৎপাত হয়, তো ভুতুড়ে উৎপাতও হতে পারে, সেই কারণের জন্য একটু নিষেধ করা আছে। এই দিন এই কাজগুলো করা চলবে না। তারপরে এই দিন একটু কথা কম বললে বেশি ভালো হয়। এক মৌন ব্রত অনেকে রাখে। মৌনব্রত মানে কথা কম বলা, কথা না বলা একেবারেই, তাহলে খুব ভালো। যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলবেন আপনারা, দেখবেন তাতে করে আপনাদের ভালো হচ্ছে। এই দিন যদি মৌনব্রত পালন করতে পারেন আরও ভালো হবে। আর ভাতটা না খেয়ে থাকতে পারেন তাহলে খুব ভালো হবে, খুব মঙ্গল হবে, অর্থনৈতিক দিকটাও ভালো হবে, আপনারা সুস্থও থাকতে পারবেন। এভাবে আপনারা পালন করবেন। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীকৃষ্ণ নারায়ণের কৃপায়।